এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সকালে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে সুপর্ণাস ব্লগে welcome. তো এখন আমি হালকা করে রেডি রেডি হয়ে নিয়েছি, কোথাও একটা যাবো বলে। তো এর আগে শর্টসে আমি বলেছিলাম যে আমি এখন আমার বোনের মানে বার্থডেতে যাবো, তো তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক, বোনের বার্থডেতে যাবো, আমি আমার বাড়িতে যাবো। তো চলো আজকে সারাদিনটা কী কী করি না করি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো।
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে তো।
আজ হচ্ছে আমাদের গ্রামের বাজার বার, তাই জন্য আমাদের এখানে প্রচুর দোকান বসছে। এখনও দোকান পুরোপুরিভাবে বসেনি, দেখতেই পাচ্ছ রিক্সাতে করে দাঁড়িয়ে আছে দোকান, হাফ দোকানই খোলা হয়নি এখনও, মানে খুব তিনটা সাড়ে তিনটা হবে ওই সময় গেছি, এখন হাফ দোকান খোলা নেই। আর এই কেকটা আমি অর্ডার দিয়েছিলাম, তো ওটা এখন আনতে গেছি। কেকটা নিয়ে গুটি গুটি পায়ে চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। ফাইনালি আমি চলেও এসেছি বাড়িতে। দেখো আমাকে। আর এদিকে পেছনে আরও ছেলে।
এরা এখানে ডেকোরেশন করছে, আমার ভাই আর বোন দুজনে এখানে ডেকোরেশন করছে। আর এদিকে বার্থডে গার্ল তো ভীষণ খুশি, তার বান্ধবীকে নিয়ে খেলাধুলাতে ব্যস্ত আছে। এখন এদের ডেকোরেশন চলছে, খুব ভালো করে সাজাবি জানিস তো। ঠিক আছে চলো এখন দেখি যে সেখানে কি হচ্ছে। চলো এদিকে মা আলু টালু কাটছে, রান্না বান্না হবে, কড়া টড়া বসে গেছে। আর বার্থডে গার্ল তো সবসময় ছুটে ছুটি ছুটাছুটি করছে। এই তো birthday girl, happy birthday.
আমরা আসতে কিছুক্ষণ বসার পর মা বানিয়েছিল আজকে পুডিং, তো ওটাই দিয়েছে খেতে। এখন বসে বসে খাচ্ছি। আর এদিকে মা আটা মাখাচ্ছিল, ওটাকেও আমি একটু হাত লাগাবো বলে বসে আছি। এদিকে আমার বাবাও রান্নার কাজে হেল্প করছে একটু। চলো এখন দেখাই ডেকোরেশনটা কেমন করেছে। আমার তো খুব সুন্দর লাগছে ডেকোরেশনটা, তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর করে সাজিয়েছে ভাই আর বোন। আর এদিকে আমি বার্থডে গার্লকে রেডি করতে ব্যস্ত আছি। ও আমার কাছেই সাজবে, ওর একটা আমার কাছে রিকোয়েস্ট ছিল যে আমার জন্মদিনে তুমি আমাকে আজকে সাজাবে দিদি। আমি বললাম যে ঠিক আছে। তো দেখো ওকে কেমন লাগছে সাজানোর পর।
কি করছে তারা?
তো লম্বা লম্বা ঝুরঝুরি নি।
কাকু দুয়ারে
হি মারে সঙ্গে সঙ্গে
লাইট লাইট আছে বে।
এমন দে।
মুনু আস্তে জামা আছে, সাবধান।
হ্যাঁ, জামা দে, জামা পরছি। জামা পরছি, জামা
তাকে দে। মুনু হ্যাপি বার্থডে এদিকে ঘুরা, আমাদের দিকে দেখা।
ঘুরা ঘুরা এরকম ঘুরা এরকম ঘুরা। তোর দিদির দিকে তাকিয়ে ঘুরা।
আমার কাকুকে যখন বলছি মুখ দেখাও, মুখটা লুকিয়ে দিচ্ছে।
Happy birthday to you.
দে তুল সেটা
হ্যাঁ খেয়ে না।
কাকু খাই দে।
হ্যাঁ কাক মাখ খাওয়া।
কাকুকে দে,
হ্যাঁ কাকু দে। হ্যাঁ আবার দাদা
বে বে কি খাওছি, খাইয়ে দে, খাইয়ে দে,
ধাপ টিকে দু তারপরে খোয়া।
দিদিকে একটু দে।
তুই একটু খা আগে, তোকে একটু মাখাবো ভাই। বার্থডে কালকে একটু কেক মাখতে হয়, কেক মাখতে হয় যার জন্মদিন তাকে।
খা।
আমরা কোথায় গেলাম? আয় কোন দিদিকে খাওয়া।
সে তোমাকে খাওয়াইনি না, যা মৌ দিদিকে যা।
তিতলিকে খাইয়ে দাও। হ্যাঁ।
প্রায় অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো, ওরা বাড়ি যাবে, ঠান্ডার রাত এমনিতে, ওই জন্য তাদেরকে তাড়াতাড়ি করে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়াতে। তো অলরেডি খাওয়া শুরুও হয়ে গেছে। তো আমার বোনও সঙ্গে বসে, ও একা একা খেতে পারে না হাতে, তবুও বসছে বন্ধুদের সঙ্গে। আমরাও খেতে বসে পড়েছি, অলরেডি আমার খাওয়া শুরু হয়ে গেছে, ওর তো খাওয়া প্রায় শেষ হয়েও গেছে। মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, পালক পনির, আলুরদম, মিষ্টি। এদিকে বাড়ি চলে যাবো, ওই জন্য বোনের সঙ্গে একটু দেখা করে আজকে বাড়ি চলে গেলাম। বাই।